উফ, কি গরম, বাপরে বাপ! এই অতিরিক্ত গরমের সময় তৈরি করতে পারেন কিন্তু পেঁপে দিয়ে মুরগির মাংসের মজাদার পাতলা ঝোল। সত্যি কথা, গরমের সময় মাংস খেতে সবারই ভয় লাগে, কিন্তু এইভাবে মাংসটা বানিয়ে দেখো সবাই খাবে।
এটা কি চিকেন?
600 গ্রাম চিকেন নিয়েছি, ভালো করে ধুয়ে নুন মাখিয়ে রাখা আছে। আর এখানে দইটা ফেটানো হচ্ছে। একটা গোটা পেঁপে নিয়েছি, 3টে আলু নিয়েছি, 3টে পেঁয়াজ নিয়েছি, আর এক চামচ ছোট করে মশলা, একদম এক চামচ আদা রসুন আর শুকনো লঙ্কা বাটা। আর এইদিকে কড়াই চাপিয়ে দিয়েছি তেল, আর আলু ছেড়ে দিচ্ছি। চট জলদি আলুটা একদম লাল লাল করে ভেজে নেবো, একদম লাল লাল হয়ে গেছে। তারপরে মনে হলো, এ মা, আমি আলুটা এত লাল লাল করে ভেজে নিলাম আর পেঁপেটা দিলাম না, তো চলো পেঁপেটাও দিয়ে দিই, কোনো অসুবিধা নেই, দুটোতেই খুব সুন্দরভাবেই কিন্তু তাড়াতাড়ি ভাজাও হয়ে যাবে। আর একটু বেশি প্রথমে তেল দিয়েছি তো, সুতরাং দুটো ভালোই করেই ভাজা হয়েছে। তো তোমরা নিজেরাও দেখতে পাবে, দেখো কি সুন্দর করে কিন্তু আমি ভেজে নিচ্ছি। আর ভাজার সময় কিন্তু আমি পেঁপে দেওয়ার পরেই নুনটা দিয়েছি, আলু ভাজার সময় আমি নুন দিইনি, তোমরা দেখতেই পেয়েছো। একদম পেঁপেটা দিয়েছি, তারপরেই আমি নুন দিয়ে ভালো করে দুটোকে মিশিয়ে একদম এইভাবেই, দুটো দেখে মনেই হচ্ছে না যে একটা ভাজা হয়েছে আর একটা হয়নি, তো দুটো ভাজা হয়ে গেছে। তো চলো সবগুলোকে তুলে নিচ্ছি। নেওয়ার পরে কড়া তো খালি, আর কিছুই দেবো না। এবারে ছেড়ে দেবো কিন্তু পুরো পেঁয়াজ। দুটো তিনটে পেঁয়াজ তোমাদের সাথে শেয়ার করেছি, দুটো পেঁয়াজ কুচিয়েছি আর একটাকে চার ফালি করেছি। কি মনে হলো একটু চার ফালি করে রান্না করার ইচ্ছেটা আর কি হলো। আর সত্যি কথা গরমে তো আমি চেষ্টা করছিলাম একটু যত কম মশলা দেওয়া যায়, যত কম মশলা দেওয়া যায়, তো সেই জন্য আর কি একদম অল্প করে মিনি সাইজেরই পেঁয়াজ নিয়েছি, নিয়ে এটাকেই একটু ভাজছি। তেলটা যেহেতু মোটামুটি একদম পরিমাণ মতো আছে না, তার জন্য পেঁয়াজ ভাজাটাও খুব সুন্দর হয়েছে। কিচ্ছু দিইনি, শুধু পেঁয়াজটা ভাজলাম। তারপরে একটু হালকা যখন দেখলাম পেঁয়াজটা বেশ মোটামুটি ভাজা হয়ে গেছে, তখন আদা রসুনের পেস্টটাও দিয়ে দিলাম।
করিনি আমি, এদিকে লঙ্কা গুঁড়ো হলুদ গুঁড়ো সব দিয়ে দিয়েছি।
রান্না করতে করতে ছেলের কথা মনে পড়ে গেছিলো, ইস ও যদি ঘরে থাকতো কষা মাংসটা ওর হাতে দিতাম, ও খেতে খুব ভালোবাসে। তো আজকে ও স্কুল গেছে, তাই আর কি ও ঘরে নেই, আর আমার কাছে এটা ওকে সারপ্রাইজ দেবো। আজকে আমি গরমের সময় অনেক দিন পর কিন্তু মাংস রান্না করছি, তাই আর কি। তো যাই হোক, আমি পরিমাণ মতো হলুদ আর হচ্ছে লঙ্কা গুঁড়ো দিয়েছি, যেহেতু আমার মিক্সিংয়ে যে লঙ্কাটা দেওয়া ছিল সেটা কিন্তু ঝাল নেই। আর অল্প করে ধনে গুঁড়ো আর অল্প করে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে ওটাকে মানে কষে তারপরে গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, দিয়ে দইটাকে আমি পুরোপুরি ঢেলে দিয়েছি, দিয়ে দারুণভাবে নাড়তে আছি। এই সময় নাড়া বন্ধ করা যাবে না, তাহলে কিন্তু দইটা একদম ছানার মতন হয়ে যাবে। তাই ভাবলাম না, নাড়তে তো হবে যখন, তাহলে ভালো করেই একটু কষে নিই। তারপরে দেখছি বা ভালোই তেল ছেড়ে গেছে। কষতে কষতে তারপরে আমি ভাবলাম এবারে তো মাংস ছাড়ার পালা, চলো মাংসটাকে এবার দিয়ে দিই। মাংস দিয়ে দিলাম। মাংস এই আজকে হচ্ছে আমার ভাই এনে দিয়েছে মাংসটা, কারণ হচ্ছে এত গরম রোদের মধ্যে আমি মেয়েটাকে বাইরে নিয়ে যেতে চাইলাম না, তাই আর কি ভাই এনে দিল। তা আজকে ভাই আমার জন্য দুটো গিলে মেটে এনেছে, যেহেতু ওরও পছন্দ আমারও পছন্দ, তাই ভাবলাম আমি আর একা খাবো কেন, ওকেও দেবো আমিও খাবো। তো কষতে কষতে মোটামুটি ভালোই কষা হয়ে গেল। তারপর আমি ভাবলাম ঠিক আছে, এই যে দইয়ের জলটা ছিল সেই দইয়ের জলটা আর মশলার জলটা মানে দুটো মিলেই আমি এখন দিয়ে দিলাম। পরে দিতে চাইনি, কেন বলো তো, কষার গন্ধ মানে কাঁচা গন্ধটা না এর মাংসের মধ্যে এসে গেলে খুব বিরক্ত লাগে। তাই ভাবলাম কষতে থাকবো যখন, তখন এই মশলার জল আমি আর ফেলে রাখবো না, পুরো দিয়েই কিন্তু আমি মাংসটাকে কষতে রেখেছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো কি সুন্দর লাল লাল করে একদম কষা হয়ে গেছে। আর বারবার আমার ছেলের কথা মনে পড়ছে। তো যাই হোক, কষা মাংস না হয় আরেকদিন ওকে বানিয়ে এইভাবে করেই আরেকদিন খাওয়াবো, তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আজকে তো ও খাবেই স্কুল থেকে এসে, ও তো সারপ্রাইজই হয়ে যাবে যে এত গরমে মা মাংস করছিল না করছিল না, আজকে মাংস হয়েছে, মানে এটা দারুণ আনন্দের ব্যাপার। তো সেই জন্য আর কি মাংস তো আমার রান্না প্রায় কষা কষি নাড়া নাড়ি সমস্তটা কমপ্লিট, এর বাইরে আর কিছু করার দরকারই নেই। আমি এবারে দিয়ে দিচ্ছি 1.5 গ্লাস মতন জল। যে যতটা ঝোল খাবে ততটা জল দিও, আমি তো বেশি ঝোলই রাখবো বলেই 1.5 গ্লাস জলটা দিয়েছি, নাহলে 1 গ্লাস জল দিলেও হয়ে যায়। আলু আমার মোটামুটি সিদ্ধ হয়েই আছে, আর মাংস কষতে কষতে কিন্তু সিদ্ধ হয়েই যায়। আর দই দিয়েছি যেহেতু, সুতরাং মাংস নিয়ে আর কোনো চিন্তাই নেই, দারুণ হয়ে যাবে। তো কালারটা দেখে তোমাদের আশা করি মনেই হয়েছে যে আহ দারুণ কালার হয়েছে। শেষে 1 চামচ নুন আমি দিলাম, কারণ আমার ঝোলটা বেশি তাই নুনটাও বেশি লাগবে। একটা হচ্ছে পেঁপেতে দিয়েছিলাম, মাংসতে দিয়েছিলাম, আর এখন দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে 1 চামচ। এই নুন দিয়েই কিন্তু আমার মাংস রান্না হয়ে গেছে। আর এখানে দেখো ফুটছে, সব সিদ্ধ হয়ে গেছে, জলটাও কমে এসছে একদম, যতটা আমার ঝোল লাগবে মোটামুটি একদম রেডি। এবার এটাকে নামিয়ে আমি একটুখানি ঠান্ডা হতে দেবো। গরমে গরম জিনিসটা খেতে ভালো লাগে না বলবো না, লাগে, কিন্তু অতিরিক্ত গরম ভালো লাগে না, তাই আর কি একটু ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করতে দেওয়ার সময় বুঝে গেলাম যে বা কালারটা তো দারুণ হয়েছে। না না, এটা কোনো ফিল্টারের কালার না গো, এটা অরিজিনালি রান্না, অরিজিনাল কালার। তো চলো আগে আমার মাংসটাই বেড়ে নিই, কি বলো? তো প্রথমেই আমি গিলে মেটেটাই চুজ করেছি, চুজ করে একদম প্লেটে ঢেলে নিচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থেকো। চটজলদি তোমাদের সাথে আবার একটি ভিডিও নিয়ে দেখা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার কি আরও বিভিন্ন রকমের ভিডিও আছে, তোমরা কিন্তু আমার পাশে থেকো আর বিভিন্ন রকমের ভিডিও দেখে সবাই লাইক কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আজকের রেসিপিটা কেমন লাগলো এটা কমেন্ট বলো।